সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন, আল্লাহ মাইয়াকুনু জালিসি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতের সাথী কে হবে? আল্লাহ বললেন, জালিসুকা ফিল জান্নাতি জাজ্জার, তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবে তোমার সাথী হবে একজন কসাই। কসাই ছিলেন, কি করে? গোশত কাটে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে কসাইয়ের দোকানে দাঁড়িয়ে রইলেন। দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই, কসাই শুধু গোশত কাটে, গোশত বিক্রি করে। দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোশত নিয়ে বাড়িতে রওনা হয়েছে। বাড়ির যাওয়ার পর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঘরের দরজার কড়া নাড়লেন। কসাই বলে, মান আনতা, তুমি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আনা মুসাফির, আমি মুসাফির, থাকার জায়গা নেই, আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো। কসাই বলে, আসেন। মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয়োবৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন, টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন, নতুন জামা পরিয়ে দিলেন। এরপর দোকান থেকে আনা সুন্দর গোশতের টুকরাটা নিজ হাতে কেটে রান্না করলেন, তারপর রুটি বানালেন, আর গোশত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন। মহিলা খাচ্ছে, খায় আর বিড়বিড় করে কি যেন দোয়া পড়ে। সুবহানাল্লাহ পড়বেন না? ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন। বললেন, ও পথিক, খাবার খান। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, বুঝলাম তোমার মা, কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বিড়বিড় করে কি যেন পড়লো, কি পড়ে তোমার মা? কসাই বলে, আমার মায়ের একটা পাগলা দোয়া আছে, আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খেদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায়, এত খুশি হয়ে যায়। আমার মা প্রতিদিন বলতে থাকে, আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মূসা ইয়াউমাল কিয়ামা, ও আল্লাহ আমার ছেলের খেদমতে আমি এত সন্তুষ্ট, আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি, শুনেছি এই জামানার সবচাইতে বড় পয়গম্বর মূসা। ও আল্লাহ, আমি এত কিছু জানি না, এত কিছু বুঝি না, এত কিছু চাই না, তোমার দরবারে শুধু একটাই চাওয়া, একটাই ফরিয়াদ, তুমি আমার ছেলেরে কিয়ামতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও। মুসা আলাইহিস সালাম এবার বুঝতে পারলেন, তিনি বললেন, ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বুঝতে পেরেছি, কেন আমার সাথে মুফাসসির যাবে না, হাফিজে কোরআন যাবে না, শহীদরা যাবে না, ওলিরা যাবে না, নবীরা যাবে না, আমার সাথে জান্নাতে যাবে কসাই। এটা মায়ের দোয়া। কার দোয়া? মায়ের দোয়ার।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে জান্নাতে আমার সাথে কে থাকবে? তো বললেন যে তোমার সাথে জান্নাতে এক কসাই থাকবে। কসাই বুঝেন আপনারা? কি বলেন আপনারা?
কসাই বলে।
কসাই বলেন তো, তাই না? তো মুসা আলাইহিস সালাম আসলেন কসাইকে দেখতে যে কসাই আমার সাথে জান্নাতে থাকবে, সে কোন কসাই? আসার পরে দেখলেন যে কসাই গোস্ত কাটছে, বিক্রি করছে। যখন শেষ হলো বাড়িতে গেলেন, মুসা আলাইহিস সালাম তার সাথে গেলেন। যাওয়ার পরে আমি তোমার মেহমান হতে চাই। আচ্ছা ঠিক আছে, সে একটু অপেক্ষা করেন, আমি একটু কাজ সেরে আসি। কাজটা কি? একজন মহিলাকে, বৃদ্ধা মহিলাকে ঝোলানো ছিল ছিকার উপরে। তো নামালেন, নামানোর পরে গোসল করালেন, গোসল করে কাপড় পরাই দিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্না করা গোস্ত খাওয়ালেন। একটু দেরি হয়ে গেছে, এসে বলছে যে আপনি মেহমান মানুষ, আপনাকে ছেড়ে কিছুক্ষণ আমি আমার কাজে ব্যস্ত ছিলাম। তো মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন ওটা কে? তো ওটা আমার মা। তো আপনার মা? প্রতিদিনই আমি মাকে এইভাবেই খেদমত করি। তো মুসা আলাইহিস সালাম বুঝলেন যে মায়ের খেদমতের কারণেই এই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে। এটা সুবহানাল্লাহ বলা যাবে না, এটা মানে নগদ মিথ্যা কথা এটা।
আকর্ষণীয় কথা তো।
হ্যাঁ, মানে প্রচলিত বক্তারা খুব বলে এই ঘটনাটা, আর এখন পরিস্থিতি খুব গরম। একজন মুহাদ্দিস মুহাক্কিক তিনি বলছেন এটা মুসা আলাইহিস সালামের উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, দলিলই নাই। সহিহ হাদিস তো আরো অনেকগুলি আছে, তাই না? পিতামাতার খেদমত করলে ব্যক্তি জান্নাতে যাবে, এটা তো সহিহ হাদিস আছে। তো আর যখন এই ঘটনা বলে তখন সাধারণ জনগণ এত জোরে সুবহানাল্লাহ বলে আর খুব মনোযোগ দিয়ে শুনে এটা, তাই না?
সরোদে।
সুরও আছে, ঘটনাও মিথ্যা, সব মিলে সাধারণ ব্যক্তি মানে খুব মুগ্ধ হয়ে শুনে।